হুগলি জেলা প্রশাসন, 13টি গ্রাম পঞ্চায়েত এবং দুটি মিউনিসিপ্যালিটির উদ্যোগে নির্মল শ্রাবণী মেলা কর্মসূচি অঙ্গ হিসাবে বৈদ্যবাটি থেকে তারকেশ্বর পর্যন্ত শ্রাবণী মেলা প্রাঙ্গণ আবর্জনা মুক্ত করা হয় এবং তীর্থযাত্রীদের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতা ও পরিবেশ সচেতনতা বৃদ্ধি করা হয়। উপস্থিত ছিলেন মন্ত্রী বেচারাম মান্না, জেলা শাসক মুক্তা আর্য, মহকুমা শাসক, পুর চেয়ারম্যান, গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির জনপ্রতিনিধিরা।
আগস্ট পর্যন্ত যে শ্রাবণী মেলা চলছিল, সেই শ্রাবণী মেলার আজকে আনুষ্ঠানিকভাবে সমাপ্তি ঘোষণা হলো এবং এই মেলা অত্যন্ত সুন্দরভাবে হয়েছে। এবং এই মেলায় বিশেষ করে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি অতিরিক্ত এই মেলায় গুরুত্ব দিয়েছিলেন, যার ফলে সমস্ত বিভাগীয় ডিপার্টমেন্ট যাদের যাদের যে দায়িত্ব ছিল সেই দায়িত্ব পালন করেছে। এবং বিশেষ করে আমাদের মূল লক্ষ্য ছিল নিরাপত্তা, যাত্রী স্বাচ্ছন্দ্য, সেগুলো যেরকম আমরা পুলিশ করতে পেরেছে এবং স্বচ্ছতা, পরিচ্ছন্নতা সেটাও আমরা করতে পেরেছি পঞ্চায়েত পৌরসভার উদ্যোগে।
হ্যাঁ, বেরোচ্ছি, ওই তলায় যাবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তাহলে যেখানে বললাম ওইখানেই যাবে সংস্কৃত।
এবং বিশেষ করে এবারে পিএইচই ডিপার্টমেন্টের পর্যাপ্ত টয়লেট, পানীয় জল, পরিবহন ব্যবস্থা থেকে, পরিবহন দপ্তর থেকে বাসের ব্যবস্থা করা, গঙ্গা আরতির ব্যবস্থা করা, একদম সবচেয়ে বড় কথা যে এবারে এই মেলাকে কেন্দ্র করে প্রায় 800 কোটি টাকার ব্যবসা হয়েছে। কেন যা মানুষ এসেছিল, প্রায় 80 লক্ষ মানুষ এখানে এসেছিল এক মাসে, সেখানে সকলে যদি 1000 টাকা করে খরচ করে তাহলে 800 টাকার কাছে 800 কোটি টাকার বিজনেস হয়েছে। তো এক্ষেত্রে এই মেলাকে সামনে রেখে একটা বিজনেসও হয়েছে এবং 80 লক্ষ মানুষ পুণ্য অর্জন করে সুষ্ঠুভাবে বাড়ি গেছে।
তাই আমি ধন্যবাদ জানালাম আজকে সকলকে, পুলিশ প্রশাসন, পঞ্চায়েত প্রতিনিধি, ডিএম, এসডিও, বিডিও সকলকেই ধন্যবাদ জানিয়ে এবং এ বিষয়ে যারা স্বচ্ছতা, ছবি আঁকা এবং স্লোগান তোলা, ভালো বাঁক সাজানোর জন্য বাঁক বাহাদুর পুরস্কার, এইসবের মধ্য দিয়ে অনুষ্ঠান আজকে সমাপ্ত।